আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা থেকে ভিডিওটি শুরু করতেছি। আজকে অনেক সকালবেলা সব উঠে গেছে, তো আমি বিছনাটা গুছাই ফেলছি। তো এখন একটু ঝাড়ু দিয়ে টনটনে করে দেব। তো বিছনাটা তো একটু ঝাড়ুটা দিয়ে দিলাম। তো এদিকে ভাত সকালবেলা করে উঠে আগে ভাত চড়াইছিলাম, এখনও হয় নাই, প্রায় হবার দিকে। তো এই যে ভাতটা হচ্ছে, আজকে শুধু ভাতই করা হয়েছে, কারণ কালকের যে ভর্তা করছিলাম, তো এই যে দেখেন এখানে বাটিতে ভর্তা আছে, তিন রকমের ভর্তা, তারপরে আছে শাক ভাজি, ফুলকপির তরকারি। তো সকালবেলা সব খাই একটু একটু, এই জন্য আর কিছু রান্না করি নাই। তো এই তিনটা মিলেই সকালবেলার খাবারটা হয়ে যাবে। শুধু গরম গরম একটু ভাত রান্না করছি। এদিকে থালা বাটিটাও মাজা হয়ে গেছে সব, মানে সকালবেলার কাজগুলো আজকে সকাল সকালই সারা হয়ে গেছে। এই ঘরের ভিতরে যা কাজ ছিল শুধু আপনাদের ভাইয়া উঠবে, আর ওই ঘরটা কোনো রকমভাবে একটু গোছাবো। সব কিছু করাই আছে, শুধু বিছনাটা গোছাইতে হবে। তো গ্যাসের চুলাটাও আজকে দুই দিন দুপুরে তো এখানে রান্না হয় না, তো চুলাইতে রান্না করতেছি। তো গ্যাসের চুলাটা বেশ মোছা টোছা নাই, তো একটু ভালোভাবে মুছে রাখবো। তো আমি এখানে আচারের বয়ম নিয়ে বসছি, মনটার মধ্যে চাচ্ছে যে কিছু কিছু খাই। তো গত পরশু দিনকে আচার দিয়েছিলাম, তো এবার আচার দিছি, একেবারে জলপাইগুলো
একটা মুরগি বানাতে পারবি, একটা মুরগি
ঘেটে ঘেটে দিছি, তো আটিগুলো আলাদা হয়ে গেছে। তো এতটা মজা লাগতেছে, খাইতে খাইতে কিন্তু অনেকটা খেয়ে ফেলছি। তো ভাবতেছি এবার একটা আটি খাবো, তো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে অনেক মজা লাগতেছে খাইতে।
গগনের বাদল মাতাল।
আপনাদের ভাইয়া হলো সেই ক্লাস থ্রির ছড়া বলতেছে,
যাই, কটা বাজে?
আর যে এখন শীতের দিন তেল তেলি হয়ে বাড়াচ্ছে।
ব্লেজার না এখানটি
তোমাকে তো বললাম হাতা কাটাটা বাইর করে রাখি, তুমি তো পড়লা না।
হাতে কাটা কি সোয়েটার?
শীত কোনে? আমার তো শীত লাগে না, রোহানের কি শীত লাগে?
বাইরে বাড়া দেখেন, বাইরে বাড়া দেখেন, গাড়ি তুলে দেখেন, ঠান্ডা লাগবে।
ঠান্ডা পড়ছে। দাদা মনে হয় এখনো যায়নি বাজারে, যাবি না তাই করছে।
হ্যাঁ,
ওই।
এই যে দেখেন আমার শাশুড়ি হলো ছাগলের বাচ্চাকে ফিডার খাওয়াইতেছে। দুইটা বাচ্চা হয়েছে, তো হলো দুধ নাই, এই জন্য বোতলে দুধ ভরে ফিডারের মতো করে খাওয়াইতেছে। ওখানে আরেকটা দুইটা বাচ্চা হয়েছে।
তো কি ক্যালকুলেটর লেজার দেন পরীক্ষার? হ্যাঁ, দা
আবির প্রাইভেট পড়ে চলে আসছে।
ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করবো কি করে?
মামা কি খবর?
ও ক্যালকুলেটর কিনতেছ তোমার বোন, আর তুমি কিনতে
শাক কিনে দাও না,
সত্যি না, কিন্তু মেলা জায়গায় প্রাইভেট টাইভেট গাল পারে ম্যাডাম।
কিরা
লাও।
ক্যালকুলেটার ছাড়া তো অঙ্ক সহজে হয় না।
কেন আমি তাহলে মাস্টারের কাছে কেন দিচ্ছি আমি?
আমি সিক্স উঠে খেলে আম্মুক যাই কইছি,
হুম
না কিনে দিয়েছে, গ্রামার গাইড কিনে দিয়েছে।
আমার সাথে সাথে কিনে দিবে গাড়িটা আমার।
শখের হাঁসগুলা সব মরে গেছে, হাঁসের অসুখ হয়েছিল। তো এই যে এখন আর দুইটা বাজে, বাসে আর কি, দুইটা বাজে। আপনাদের ভাইয়া আস্তে আস্তে চলে যাচ্ছে, কিছু আনার কথা ছিল তো আমাকে এড়াইয়ে চুপে চুপে চলে যাচ্ছে। এবার মানে বেটাকে ডাকতেছে, বেটা থেকে শুনবে কি খাবে না খাবে। বলছে যে আজকে সন্ধ্যাবেলা খাওয়াবে। আর তানভীর ওই যে ওইখানে র্যাকেট খেলতেছে।
ইয়াল্লা রো
ও ছোট হলেও বড়দের সাথে খেলে।
ইয়াল্লা রো
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Please come, please come. Yeah, come in.
বড়দের সাথে খেলে ও।
क्या कर रहे हो उधर? কি করছো তুমি ওদের?
এই যে ফুল, দাদার থেকে পঞ্চাশ টাকা দিয়ে ফুল কিনে নিছে, বিশ টাকা ওর।
ফুলটা উড়ে তো ফুল আছে, তাহলে তুই ফুল কি কামে নিয়ে গেছিস তানভীর?
এটা না আমার।
কে?
বোঝে না তো এটি, ফাঁকি দিয়ে ও যে রিফাদের সাথে খেলে, ও যে ঋতুর মামার ছেলে।
হ্যাঁ
আর ওরা ফুল ওরা দেখে আমার ফুল আমি আর
হ্যাঁ হ্যাঁ, না যাও।
কাপড় চোপড় গুলো আজকে উঠাইতে দেরি হয়ে গেছে। আবার খেলবে না?
হ্যাঁ খেলবো খেলবো,
র্যাকেট বাদ যাবে
খেলি সাই যাও।
ওই পাশে,
হুম।
ওইগুলি তুলে আনি। আজকে ছাদে যাওয়া হয়নি, কি করে করে খেলতেছে কিন্তু শোনা যাচ্ছে। তো যে আপনাদের ভাইয়া বলছিল আজকে সন্ধ্যাবেলা কিছু না কিছু খাওয়াবে, তো এটার মধ্যে আছে হলো সিঙ্গারা।
সিঙ্গারা।
তো সিঙ্গারাটা এখন বাই করবো কি পরে আগে দেখি।
না।
আর আছে
এটার ভিতরে পুরি।
পুরি। আজকে দুপুরে রান্না করছি, রান্না করার পরে ভাত খাইতে বসে আর আমি এক গাল ভাত নিয়ে আমি আর খাইতে পারি নাই, তো অনেকটা খারাপ লাগতেছিল, শুয়েছিলাম। তার মধ্যে অনেকক্ষণ পরে রাখো, অনেকক্ষণ পরে ছায়া তানভীর হলো একটা পাউরুটি আনছিল, তো সস দিয়ে খাইছি, অনেকটা ভালো লাগছে। তো বললো যে সন্ধ্যাবেলা কিছু কিনে দেবো খায়ও। তো এই তো হলো পুরি, পুরিগুলা কিন্তু অনেক সুন্দর, ফুলকো ফুলকো। এই যে অনেকটা ইয়ে ডাল পুরি, এটার মধ্যে ডাল দেওয়া আছে।
সিঙ্গারাটা এটা দিও,
সিঙ্গারাটা এখানেই খাও।
আর ঝোলটা ওখানে। কয়টা? এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ।
হুম, আর এই টক, টকটাও টক ঢালার বুদ্ধি বাপ। এই যে
আমি একটা খাইবো,
টকটাও অনেক সুন্দর গন্ধ বের হয়েছে
তেঁতুলের
মনে হয়। তেঁতুল ছাড়া টক হয়, বানায় সব আমড়া টামড়া দিয়ে।
আমার একটা খাই,
দাঁড়াও
আমার রেডি আর রেডি।
না, তেঁতুলের না, তেঁতুলের না, এটা আমড়ার টক।
এখন রাখি।
এগুলা রাখি নিচে।
তানভীর খাবে, তার তর সইছে না।
মুখের অঙ্কে মুখের অঙ্কে হাতে অনেক নখ খাইছে, কাটতে হবে। শুক্র প্রতি শুক্রবার শুক্রবার কাটা হয়, তো এই শুক্রবার গেছে কাটি নাই। খাও এভাবে না তো, আগে সিরো রিমোট রাখো, বিছনায় যেন পড়ে না। এই হলো তো।
হুম হুম
টকের থেকে এমনি এমনি খাইতে বেশি ভালো লাগে, কারণ এর মধ্যে হলো ডাল দেওয়া থাকে। বিসমিল্লাহ বলেছো?
আল্লাহ।
হুম, বিসমিল্লাহ। তো আসলে টকটা অতটা মানে গন্ধটা যত ভালো ততটা টক নেই। এটা হলো আমড়ার টক, কারণ আমি স্বাদটা বুঝি, তেঁতুলের টকটা হলে বেশি ভালো লাগে। তো ওই যে দেখেন দুই ছেলে মেয়ে হলো অনেক মজা করে খাইতেছে। আসলে এগুলো খাবারই জিনিস। তো ওই যে যার যারটা শেষে কিন্তু নিয়ে নিচ্ছে তানভীর। তানভীর হলো অনেক চালাক, ও কোনটা ছাড়া কোনটা খাবে এমন করে। তো আসলে বাচ্চাদের খাওয়া দেখতেও ভালো লাগে, খাওয়াইতেও ভালো লাগে। ওরা যদি খেয়ে খুশি হয় তো বেশি ভালো লাগে না। তো এই যে দেখেন টকটা ওদের কাছে অনেকটা ভালো লাগছে। টকটা কিন্তু প্রায় শেষের দিকে। সায়মনের দুটা পুরি শেষ, দুটাই শেষ। আর আজকে স্কুলে মানে কার থেকে অনেকটা খেয়ে আসছে, এসে বলল আসলে এদের কিন্তু এভাবে খাইতে দিলে অনেক খুশি, ভাত খাবে না কিন্তু এগুলো খাইতে দিলে অনেক খুশি। আলু ইটা সিঙ্গারাটা কিসের বাবা ভিতরে?
আলু।
আলু ভাজা। এই যে দেখেন খাইতেছে। ফুলকপি আর একটু উটুক, একটু বড় বড় ফুলকপি হইলে ফুলকপির সিঙ্গারা আমি তোমারে বানা দেবো। ফুলকপির সিঙ্গারাটা আসলে আরও অনেক মজাদার একটা খাবার। তো দুইজন মিলে খাক খাবারটা।